আমাদের বেশ কিছু কোর্টের যে এজলাস, সেখান থেকে যে লোহার খাঁচা, সেই লোহার খাঁচা সরানোর কাজ শুরু হয়েছে। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ, এটাকে আমি সাধুবাদ জানাই অবশ্যই। সাথে একটুখানি অ্যাড করি, সেটা হচ্ছে অনেকেই আসলে এই কাজটাতে উল্লসিত হয়ে বলছেন যে বিচার বিভাগের আসলে আপনার সংস্কার হয়ে গেছে। তো আপনাদের এই উচ্ছ্বাসকে সম্মান জানাই, এটা একটা প্রতীকী কাজ। বিচার বিভাগের যে সংস্কার আমরা আসলে চাই, সেই লক্ষ্যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রতীকী কাজ। কিন্তু আমরা যদি মনে করি যে এটাই আসলে বিচার বিভাগের সংস্কার, এটুকুই যদি আমরা আসলে সংস্কার হিসেবে ভাবি, তাহলে আসলে খুব ভুল হবে। বিনয়ের সঙ্গে যুক্ত করতে চাই, দেখুন, এজলাসে যদি আমাদের অভিযুক্তদেরকে এমনকি আপনার সোফার মধ্যে বসায় রেখেও যদি আসলে অন্যায় বিচার করা হয়, তাহলে কিন্তু আসলে বিচার বিভাগ যে আপনারা সংস্কার বলছেন, এটা কোনো আসলে লাভ হলো না। সো আমাদেরকে আসলে এইটা নিশ্চিত করতে হবে যে বিচার বিভাগ আসলে ন্যায় বিচার করে। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বিচার বিভাগ খুবই গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ। বিচার বিভাগ রাষ্ট্রের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য, সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট। আমাদের বিচার বিভাগ যদি আমাদের সরকার বলেন, আমাদের রাষ্ট্র বলেন, তাদের বিরুদ্ধে যদি রুল জারি করতে পারে, তাদেরকে যদি আসলে জবাবদিহি করতে পারে, তাহলে আসলে আমরা বলতে পারবো যে আসলে বিচার বিভাগ স্বাধীন বা মানুষের পক্ষের একটা বিচার বিভাগ আসলে আমরা পেলাম। আপনি দেখবেন যে বাংলাদেশের জেলগুলোতে হাজতি বনাম কয়েদি, মানে যারা আসলে বিচারাধীন এবং যারা আসলে দণ্ডপ্রাপ্ত, এই রেশিওটা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ। বাংলাদেশের জেলগুলোতে অন্তত 80 ভাগ বন্দী হচ্ছেন আসলে হাজতি, যারা আসলে বিচারাধীন, এবং মাত্র 20 ভাগ হচ্ছেন কয়েদি বা দণ্ডপ্রাপ্ত। আর পৃথিবীর বেশিরভাগ দেশে আসলে এই রেশিওটা হচ্ছে উল্টা। কয়েদির সংখ্যা, যারা আসলে দণ্ডপ্রাপ্ত, তাদের সংখ্যা হচ্ছেন 80 ভাগ, এবং যারা আসলে বিচারাধীন তাদের সংখ্যা হচ্ছে মাত্র 20 ভাগ। মানে হচ্ছে কারো নামে যদি একটা মামলা হয়, আমাদের দেশে যে সংস্কৃতি যে তাকে আসলে জেলে থাকতে হয়, হাজত খাটতে হয়, একটা নির্দিষ্ট টাইমের আসলে তার হাজত বাস না হলে তার আসলে জামিনের আবেদন বা জামিন আসলে করা যায় না, জামিন আসলে পাওয়া যায় না। এইটা আমাদের বিচার ব্যবস্থার যে সবচেয়ে বড় ত্রুটিগুলোর একটা বহিঃপ্রকাশ। আপনি কেবলমাত্র সেই অভিযুক্তদেরকে আসলে জেলে আটকে রাখতে পারেন যারা আসলে বাইরে থাকলে, যারা প্রভাবশালী এবং যারা বাইরে থাকলে এই মামলাকে প্রভাবিত করতে পারে, বাদীদেরকে আপনার হুমকি দিতে পারে, বাদীদের জন্য হুমকি হয়ে উঠতে পারে। এই ধরনের শুধুমাত্র অভিযুক্তদেরকে, আসামিদেরকে আপনি আসলে জেলে আটকে রাখতে পারেন হাজতি হিসেবে। কিন্তু যে কোনো একজনের নামে একটা অভিযোগ হলো এবং তাকে আপনি আসলে একটা নির্দিষ্ট সময়ের জন্য হাজতি হিসেবে আটকে রাখলেন, এটা একটা বড় ধরনের অন্যায়। ক্ষমতাসীন হলে সে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে আপনি আসলে জামিন দিয়ে দেন। এমনকি আমরা তো এটাও দেখেছি যে কোনো কোনো ক্ষমতাসীনকে তার বিরুদ্ধে অভিযোগের ব্যাপারে একটা কোনো প্রশ্ন করা হয় নাই। আর যদি আসামি যদি আসলে ক্ষমতাসীন দলের কেউ না হন, তাকে আপনি অনির্দিষ্টকালের জন্য আসলে হাজতে, জেলে আসলে হাজতি হিসেবে আটকে রাখতে পারেন, এটা খুব বড় একটা অন্যায়। অবশ্যই মনে করি আজকে যে এজলাস থেকে যে লোহার বাক্সটা আসলে তুলে দেওয়া হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সিম্বলিক স্টার্ট। এখান থেকে আসলে আমাদের প্রত্যেক নাগরিকের সম্মানের, প্রত্যেক নাগরিকের মর্যাদার পক্ষের একটা বিচার ব্যবস্থা, আমাদের আসলে বিচার ব্যবস্থার একটা যাত্রা আসলে আমাদের শুরু হবে। সকলে মিলে আলাপ আলোচনার ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করে, বিচার ব্যবস্থাকে আসলে সংস্কার করে আমরা সেরকম একটা বিচার ব্যবস্থা, মানুষের পক্ষের একটা বিচার ব্যবস্থা, জবাবদিহিতার পক্ষের একটা বিচার ব্যবস্থা নিশ্চয়ই আমরা নিশ্চিত করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।